শুরু হতে যাচ্ছে আজকের কিক অফের মাধ্যমে শুরু হয়ে গেল প্রথম রাউন্ডের পাঁচ নম্বর ম্যাচ। শক্তিশালী হরিনাথপুর বনাম ছোট দিয়ার ফুটবল একাদশের মধ্যেকার প্রতিদ্বন্দ্বিতামূলক একটি আকর্ষণীয় ম্যাচ। প্রচুর দর্শক এই ম্যাচটি উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে এসেছেন। দর্শকদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আজকের শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ মঞ্চে উপস্থিত সর্বস্তরের নেতৃবৃন্দ সবাইকে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। শুরুতেই আক্রমণ ওঠানোর চেষ্টায় রয়েছে ছোট দিয়ার ফুটবল একাদশ। থ্রোয়িং হরিনাথপুর ফুটবল একাদশ,
আসেন আসেন আসেন, ওই যে মাইক অফিস আসবেন।
ছোট দিয়ার ফুটবল একাদশ অত্যন্ত সুন্দর একটি দল সাজিয়েছেন কিন্তু আজকে এই প্রথম রাউন্ডের পাঁচ নম্বর ম্যাচে উভয় দলে কিন্তু জেলা ফুটবল দলের পর্যাপ্ত অভিজ্ঞ খেলোয়াড় রয়েছেন। বিশেষ করে সিরাজগঞ্জ জেলা ফুটবল দলের একসময়ের তুখোড় ফুটবলার নুরুল ইসলাম নুরু কিন্তু আজকে দলীয় অধিনায়কের দায়িত্ব পালন করছেন। সাত নম্বর জার্সি পরে তিনি খেলছেন। পবিত্র আসরের নামাজের পরে আমাদের সাউন্ডের কার্যক্রম আবার শুরু হয়ে গেল। মাঝ মাঠে আক্রমণে যাওয়ার চেষ্টায় হরিনাথপুর দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আরিফ, হরিনাথপুর ফুটবল একাদশের দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ঝাগড়া জুনের অধিকারী বাড়িয়েছেন। সতীর্থ কোনো খেলোয়াড় নেই, কোনো খেলোয়াড় নেই নিজেদের মধ্যে এলোমেলো শট, রেফারি বাঁশি, সম্ভবত হ্যান্ডবল।
বাবলু একটা বাদাম বাদাম খানে গো
কুইক ফ্রি কিক নিয়েছেন, বাড়িয়েছেন ডান প্রান্ত দিয়ে আক্রমণে ছোট দিয়ার
মশলা
আচ্ছা, সমস্যা নেই।
সুমন দিয়েছেন এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তানজিম। এখনো তানজিমের নিয়ন্ত্রণে, বক্সের মধ্যে সতীর্থ কোনো খেলোয়াড় নেই, হেডের মাধ্যমে ক্লিয়ার করেছেন। এখনো ছোট দিয়ারের নিয়ন্ত্রণে, বক্সের মধ্যে ফেলেছেন। রেফারি আলী আসগর মান্নান বাঁশি বাজিয়েছেন,
পিছনে দিছা।
হ্যান্ডবলের সিদ্ধান্ত। ফ্রি কিক হরিনাথপুর ফুটবল একাদশের পক্ষে। লিমনকে উদ্দেশ্য করে বাড়িয়েছিলেন, নিয়ন্ত্রণ রাখতে পারেননি। আবারও লিমন ব্যাক পাস করেছেন।
বাদাম তুমি নিছ?
থ্রোয়িং
নাও নাও নিছ?
ছোট দিয়ার ফুটবল একাদশের পক্ষে।
খোকন বাড়িয়েছেন বক্সে, রানুকে উদ্দেশ্য করে, এখনো রানুর নিয়ন্ত্রণে। ব্যাকপাস সাত নম্বর মহান, ফুল পাস, পাল্টা আক্রমণে উঠে আসার চেষ্টায় হরিনাথপুর ফুটবল একাদশ।
না দেখেন তাহলে
আবারও সাইড লাইনের বাইরে ছোট দিয়ার ফুটবল একাদশ অনুকূলে আমরা দেখতে পাচ্ছি
ওই জন্য দেখেন নজর
গোলকিক,
কবেনি
গোলকিক হরিনাথপুর ফুটবল একাদশে। গোলরক্ষক রাজ বাড়িয়েছেন,
আচ্ছা আসেন।
সতীর্থ কোনো খেলোয়াড় নেই, আবারও সাইড লাইনের বাইরে থ্রোয়িং নিচ্ছেন সাদ্দাম, লম্বা করে বাড়িয়েছেন প্রতিপক্ষের সীমানায়, নিয়ন্ত্রণ রাখতে পারেননি দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আরিফ। আবারও গোলকিক। খেলা শুরু থেকে কিন্তু অগোছানো খেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, হয়তো কিছুটা সময় লাগবে। নতুন মাঠ, সকল খেলোয়াড় কিন্তু এই মাঠে নতুন, একটু সময় লাগবে। প্রচুর দর্শক কিন্তু আজকে এই বড়পিলা ইটভাটা ফুটবল খেলা মাঠে এসেছেন। আসলে ফুটবল উপযোগী একটি আবহাওয়া। দুটি ম্যাচে কিন্তু দর্শক এনজয় করতে পারেনি, আজকে কিন্তু এনজয় করার মতো একটা পরিবেশ এবং উভয় দলে তারকা সম্পন্ন খেলোয়াড় উভয় দলে রয়েছে। বলতে বলতে আক্রমণে ছোট দিয়ার রাখতে পারেননি। সুন্দর সাদ্দাম বাড়িয়েছেন, ভুল পাস, এখনো হরিনাথপুরের নিয়ন্ত্রণে, বাড়িয়েছেন আরিফকে লক্ষ্য করে, আরিফ থেকে পাপ্পু, পাপ্পু অত্যন্ত দুর্বল একটি শট। গোলরক্ষক রাব্বি রাকিব, এই জয়পুরহাটের সন্তান, ইজি ভাবে গ্রিপ করে নিয়েছেন। এখনো নিজেদের নিয়ন্ত্রণে হরিনাথপুর, বাড়িয়েছেন প্রতিপক্ষের বক্সে, নিয়ন্ত্রণে নিয়েছেন, রাখতে পারেননি, সাইড লাইনের বাইরে থ্রোয়িং। দলীয় অধিনায়ক নুরু হরিনাথপুর ফুটবল একাদশের ভুল পাস, ভুল পাস থেকে গোছানো আক্রমণের চেষ্টায় ছোটদের ফুটবল একাদশ, বাড়িয়েছেন রানুকে লক্ষ্য করে। দলীয় অধিনায়ক তিরিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রানু, আবার দূর থেকে দুর্বল শট, গোলরক্ষক রাকিব ছোট করে বাড়িয়েছেন রাব্বিকে লক্ষ্য করে, বাড়িয়েছেন ডান প্রান্তে তানজিম, রাখতে পারেননি, গোলকিক।
কুয়াশাই বেশি। এমনি তোমার দে সোজা হয়। নড়াস।
ফ্রি
হ্যাঁ, পেলে পেলে না। হ্যাঁ, কে তো কইছে বাইসবো না।
লম্বা করে বাড়িয়েছেন হরিনাথপুর ফুটবল একাদশ, বক্সের মধ্যে, বক্সের সামান্য বাইরে রেফারি বাঁশি বাজিয়েছেন। রেফারি আলী আসগর মান্নান কিন্তু বাঁশি বাজিয়েছে। বিপজ্জনক জায়গা থেকে ফ্রি কিক হরিনাথপুর ফুটবল একাদশের পক্ষে। বিপদের সম্ভাবনা রয়েছে এই ধরনের জায়গা থেকে, আমরা দেখে থাকি আন্তর্জাতিক ফুটবলে, ক্লাব ফুটবলে আমরা দেখে থাকি।
কি বাবা বসানো।
লিওনেল মেসি পজিশনে কিন্তু এই ফ্রি কিকটা আমরা কি দেখতে পাবো সেই বাঁ পায়ের জাদুকরী স্পর্শ, নাকি ডান পায়ে ক্রিস্টিয়ানো রোনালদো, নেইমার জুনিয়রের সেই অসাধারণ ফ্রি কিক? এই বিপজ্জনক জায়গা থেকে কিন্তু গোলের সম্ভাবনা থেকে যায়। হরিনাথপুর ফুটবল একাদশের শুরুতেই সুযোগ রয়েছে। অভিজ্ঞ একজন খেলোয়াড় নুরু সুঅল্প করে বাড়িয়েছেন, দেওয়ালে বাধাপ্রাপ্ত, ক্লিয়ার করেছেন এই যাত্রায়। আবারও আক্রমণে হরিনাথপুর ফুটবল একাদশ, সুদেব, চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সুদেব রাখতে পারেননি,
হ্যালো
ক্লিয়ার করেছে ছোটদিয়ার ফুটবল একাদশ।
হ্যালো,
বাড়িয়েছেন সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মহান, বাড়িয়েছেন তাজিমকে লক্ষ্য করে, গোলরক্ষক রাজ বলের লাইনে ছিলেন।
আমি যে মঞ্চের তলে ভাই, মঞ্চের তলে।
আবারও আক্রমণে উঠে আসছে হরিনাথপুর ফুটবল একাদশ, জিসান জার্সি নম্বর ছয় দিয়েছেন সুদেব, লম্বা করে বাড়িয়েছেন দশ নম্বর জার্সি পরিহিত আরিফকে লক্ষ্য করে।
আমি যে মঞ্চের তলে আছি ভাইয়া।
এই সুন্দর মুহূর্ত আমরা মিস করছি। একজন বড় ভাই প্রতিদিনের ন্যায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের ধারাভাষ্য প্যানেলের অন্যতম নিয়মিত মুখ। তিনি কিছুটা অসুস্থ, অসুস্থ শরীরে কিন্তু তিনি আসলে ফুটবলের টান, এই ফুটবলের টানে কিন্তু তিনি বাড়ি থেকে এসেছেন, অসুস্থ শরীর নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বড় ভাই জাহিদুল ইসলাম জাহিদ। তিনি অত্যন্ত অসুস্থ, তিনি কথা বলতে চাচ্ছেন না, তারপরেও আমি তাকে বিশেষভাবে অনুরোধ করব কিছু সময় দর্শকদেরকে আনন্দ দেওয়ার জন্য। আমি ধারাভাষ্য আমন্ত্রণ জানাচ্ছি বড় ভাই জাহিদুল ইসলাম জাহিদ ভাইকে।
কি বল বল ফেঁকা না পায়ের তলে বলে গলিলে
হ্যালো, অসংখ্য ধন্যবাদ সাইম ভাই। আসলে মাইক্রোফোন অফিসে এসে আপনাকে বলেছি যে আসলে কথা বলার জন্য যে কয়েকটি জিনিস প্রয়োজন, সেটি হচ্ছে যে যে যেটিকে নাকের ব্যবহার প্রয়োজন, গলার ব্যবহার প্রয়োজন, জিহ্বার ব্যবহার প্রয়োজন, এইগুলোর মাধ্যমে কিন্তু কথা বলা হয়। এবং আমি কিন্তু টোটালি কথা বলছি শুধু মুখ দিয়ে। ডক্টর গত তিন দিন হলে বলতে গেলে যে আমাকে একদম কথা বলা বারণ করে দিয়েছে, সেই জন্য সেই সাইম ভাইকে বলেছে, সাইম ভাই প্লিজ আজকে মাইক্রোফোন আমাকে দিবেন না। তারপরে সাইম ভাই বলেছে যে একটু মাঝে মাঝে আমি যখন হাঁপায় যাই একটু একটু হেল্প করি। আসলে সত্যি ফুটবলের যে আসলে প্রেম, এই প্রেম থেকে কিন্তু আজকে মাঠে এসেছি। আমি গত তিন দিন হলে বেড থেকে একদমই উঠতে পারিনি, তারপরেও ফুটবলের ভালোবাসা আজকে আমাকে মাঠে নিয়ে এসেছে। যে আজকে যেমন আবহাওয়াটা ছিল, যে এত সুন্দর আসলে ফুটবলের জন্য একটি এত স্মুথ ওয়েদার, যে নিশ্চয় এই বড়বিলা গ্রাউন্ডে একটি অসাধারণ ফুটবল ম্যাচ হবে। বিশেষ করে যখনই শুনেছি যে আজকে একটা স্নায়ু যুদ্ধ, বিশেষ করে চান্দু ভাইয়ের টিম মানেই কিন্তু একটা স্নায়ু চাপ থাকে দর্শকদের মধ্যে এবং সবার মধ্যে। পক্ষান্তরে ছোটদের কথা বলতে হয় যে তাদের নামের পাশে হচ্ছে একটা টাইগার ক্লাব রয়েছে এবং সেখানেও কিন্তু একটা চাপ রয়েছে। এই দুই স্নায়ু যুদ্ধ দেখার জন্য কিন্তু মাঠে এসেছে এবং ইতিমধ্যে দেখেছি উভয় দল চেষ্টা করছে যে নিজেদেরকে গুছিয়ে নেওয়ার জন্য।
গ্রাম থেকে আরেক গ্রাম
তবে মাঠে এসে প্রথমেই কেমন খেলবে সেটি হচ্ছে পরের হিসাব।
বাবা বহুত আপনি কি শুরু করলেন এটা
একজনকে দেখে কিন্তু মনটা ভরে গেছে, সেটি হচ্ছে
আপনার সমস্যা হইতেছে,
ডিস্টার্ব
নুরু ভাইকে দেখে।
তাহলে সামনে যান।
সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সবচাইতে মূল্যবান যে জার্সিটি নাম্বার সেভেন, পুরো ওয়ার্ল্ডে যারা শাসন করেছেন।
এক সাইডে ভিডিও করার নিয়ম।
আমি বিশেষ করে ইংল্যান্ডের যে ভাই বলেছে বেকহামের কথা বলেছে, লুইস ফিগোর কথা বলে বলবো আমরা ইংল্যান্ডের, সরি পর্তুগালের লুইস ফিগোর কথা বলবো।
আপনি ই বাই করেন না কে? ওই না, এ যে এটো বাই করেন, এটো আপনি এটো এটো ডোলা নাই গো, এটো মধ্যে না ডললে কুচি হওয়া না,
এই ধরনের টোটির কথা মনে পড়ে যায় ইতালির। সবকিছু মিলেই যে সাত নম্বর জার্সি পরে যারা খেলছিল, প্রতিটি খেলোয়াড় কিন্তু সেই জার্সি পরে খেলছিল এবং একসময় এই অঞ্চলে কিন্তু আমাদের কিন্তু সে কিন্তু লুইস ফিগো ছিল।
খালি বাদাম হয় না, এটো খান
ঢাকার মাঠ সহ সিরাজগঞ্জের বিভিন্ন মাঠে কিন্তু এই নুরু খেলেছে।
দিয়ে দেবো মার
এই বয়সে ফুটবল মাঠে যে নামা যায়, কতটা মনের জোর থাকলে সম্ভব, কতটা শক্তি থাকলে সম্ভব, এবং ইতিমধ্যে কিন্তু দুটো ফ্রি কিক ঠেকিয়েছে।
দেন, হ্যাঁ দেন অত দেন
সবকিছু মিলে অসংখ্য ভালো লেগেছে নুরুকে দেখে।
আর না।
খেলার মান সেটা পরে বিচার করব। এবং অন্য প্রান্তে প্রথমে আমি বলবো রানুর কথা বলবো, যেটি হচ্ছে ছোট দিয়ার দলের পক্ষে যিনি স্ট্রাইকিং এজেন্ট পজিশন প্রান্তে রয়েছেন রানু, যিনি দলীয় কাপ্তান। আমরা বাঙালিরা বলে থাকি হচ্ছে ক্যাপ্টেন, ক্যাপ্টেন, ইন্ডিয়ানরা বলে হচ্ছে কাপ্তান, মানে আমাদের উপমহাদেশে সেই দলীয় কাপ্তান রানু। রানু শুধু এই মাঠে কাপ্তান না, ইতিমধ্যে যে জেলা প্রশাসন যে কাপ হবে এবং জেলা যে টিম গঠন করেছে, প্রতিটা জেলায় কিন্তু ইতিমধ্যে প্রতিটা জেলার সঙ্গে খেলার জন্য একটি করে টিম সিলেকশন করেছে এবং সেই ক্ষেত্রে কিন্তু এই রানু কিন্তু বগুড়া জেলা থেকে কিন্তু সিলেকশন হয়েছে। তিনি কিন্তু আজকে স্ট্রাইক এজেন্ট পজিশন প্রান্তে রয়েছে। সত্যি প্রতিপক্ষ গোলরক্ষক এবং ডিফেন্ডারদেরকে করা মানে বেশ সুযোগ পেলে বেগ পেতে হবে।
ফাইট পায় কিন্তু ফাইট পায় হিল পায়, ঠিক আছে।
পক্ষান্তরে সিক্স নাইন হরিনাথপুরের।